হবে মুমিন মুসলমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান গোবিন্দপুর আদর্শ নুরানি ক্যাডেট মাদ্রাসা ও মহিলা হিফজখানা, গোবিন্দপুর, নারায়ণপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর। গোবিন্দপুর আদর্শ নুরানি ক্যাডেট মাদ্রাসা ও মহিলা হিফজখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, অঙ্ক ও ইংরেজি সহ। নাজেরা বিভাগ, মহিলা হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন গোবিন্দপুর আদর্শ নুরানি ক্যাডেট মাদ্রাসা ও মহিলা হিফজিখানায়, গোবিন্দপুর, নারায়ণপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর।
আব্বু আম্মু ফুলে ফুলে।
গোবিন্দপুর আদর্শ নুরানি ক্যাডেট মাদ্রাসা ও মহিলা হিফজিখানা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় হক্কানি ওলামায়ে কেরামগণের পরামর্শে পরিচালিত, অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান কার্যক্রম, আন্তর্জাতিক মানের হাফেজগণের নিবিড় তত্ত্বাবধানে পরিচালিত, আরবির পাশাপাশি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষার ব্যবস্থা। নাজেরা বিভাগে এক বছরের মধ্যে কায়দা থেকে হিফজের উপযুক্ত করে গড়ে তোলা। গোবিন্দপুর আদর্শ নুরানি ক্যাডেট মাদ্রাসা ও মহিলা হিফজখানা। মহিলা হিফজ বিভাগ দক্ষ ও অভিজ্ঞ হাফেজা দ্বারা পরিচালিত। মহিলা বিভাগ সম্পূর্ণ শরী পর্দার ভিতরে থাকার ব্যবস্থা। আমাদের প্রাতিষ্ঠানিক বিশেষ কৌশলে স্বল্প সময়ে হিফজ সম্পূর্ণকরণ, পাশাপাশি দেশ ও বিদেশের কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের উপযোগী করে গড়ে তোলা। আবাসিক ছাত্রছাত্রীদের জন্য মানসম্মত খাবারের ব্যবস্থা, হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। গোবিন্দপুর আদর্শ নুরানি ক্যাডেট মাদ্রাসা ও মহিলা হিফজখানা। ক্লাসের পড়া ক্লাসেই তৈরি করা, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ ও নিয়মিত অভিভাবক সমাবেশের ব্যবস্থা করা, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি চান আপনার আদরের সন্তান যুগের চাহিদা অনুযায়ী একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে উঠুক? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন গোবিন্দপুর আদর্শ নুরানি ক্যাডেট মাদ্রাসা ও মহিলা হিফজখানায়।
আব্বু হৃদয় মাঝে।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন গোবিন্দপুর আদর্শ নুরানি ক্যাডেট মাদ্রাসা ও মহিলা হিফজখানার পরিবেশ দেখুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হজরত মাওলানা হাফিজ মুফতি রেজাউল করিম সাহেব, মুহতামিম অত্র মাদ্রাসা, mobile zero one eight three seven double five five six five eight. Mohammad Kamruzzaman প্রধান সেক্রেটারি অত্র মাদ্রাসা ও মসজিদ, mobile zero one eight one seven five four seven four three six এই নাম্বারে আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।